আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেবকে কঠিনভাবে গণধোলাই দিয়েছে। ইতিমধ্যে তিনি গ্রেপ্তার হয়েছেন বলে সংবাদ প্রকাশ হয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে তাকে গণধোলাই দিচ্ছে সাধারণ জনতা। তাদেরকে কঠিন বিচারের আওতায় আনার হুঁশিয়ারি দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সেই বক্তব্যটি আমরা শুনব কিভাবে তাদের বিচার হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসও কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন, তাকে কয়েকবারই পদ্মা নদীতে চুবিয়ে মারার হুঁশিয়ারি দিয়েছিলেন শেখ হাসিনা। দর্শক, এসব বিষয় নিয়ে কি বলছেন তারা সেই ভিডিওটি আমরা দেখব। অবশ্যই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে জানেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব কিন্তু তিনি অনেকবারই হুঁশিয়ারি বক্তব্য দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। শেখ হাসিনা বলেছিলেন, শেখ হাসিনা নিজে পদ্মা সেতুতে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দুইবার পদ্মা সেতুতে চোবানো হুঁশিয়ারি দিয়েছিলেন। তারপর পর থেকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়িয়েছেন সাধারণ জনতা, কেননা তাকেই সাপোর্ট করছেন শেখ হাসিনা। এরকম বক্তব্যের পর কিন্তু শেখ হাসিনাকে অনেকেই ঘৃণা করেছেন। দর্শক, অবশেষে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন, ওবায়দুল কাদের সাহেবকে গণধোলাই দিচ্ছে, এই ভিডিওটি আপনারা দেখেছেন, এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়ে গিয়েছে। দর্শক, অন্যদিকে আরও একটি ভিডিও ভাইরাল হয়েছে, তাদেরকে কীভাবে বিচারে আওতায় আনা হবে, এমনকি তাদেরকে কিভাবে শাস্তি দেওয়া হবে আন্তর্জাতিক আদালতে, সেটি নিয়েও মুখ খুলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।